তাহলে ওই জায়গাটা বসো, এই জায়গাটা এইগুলো নিয়ে বসো, ফেলাবো। এই জায়গাটা বসো, ঠিক পাঁচটার সময় তোমায় নিতে আসবে না, থালাটা ধরে রাখো, পাঁচটার সময় ঠিক নিতে আসবে। হ্যাঁ বসো, ঠিক আছে।
টাকা দিয়েছে মা এক টাকা, মা দিদি দাদা ভাই এক টাকা, দিদি ভাই বাবুরা এক টাকা দেন, বাবুরা এক টাকা, এক টাকা, এক টাকা, বাবুরা এক টাকা দেন, বাবুরা দিদিরা এক টাকা দেন, মারা এক টাকা দেন, মারা এক টাকা দেন, বাবুরা এক টাকা দেন, দিদিরা এক টাকা, দিদি দিদি এক টাকা দেন, এক টাকা দেন, এক টাকা দেন, দাদা এক টাকা দিন, দাদা দাদা এক টাকা দিন, দাদা এক টাকা দিন।
আমার কাছে খুচরো পয়সা নেই, এটিএম কার্ডটা নাও, নাইন থ্রি ফোর ফাইভ।
আচ্ছা ঠিক আছে, নাইন থ্রি ফোর ফোর। এটিএম কোথায়? ও ফোন পে পরে পরে যাবো, এখন আগে ভিক্ষা করে নি। টাকা টাকা এক টাকা দিন। আপনি না দেন, আমার ফোন পেও আছে। হ্যাঁ ফোন পে আপনি দিতে পারেন। দাদা ফোন পে আছে
না, ফোন পে নেই আমার বাবা।
বাবু, এক টাকা দিন। ধন্যবাদ। ও দাদা, দাদা ভিক্ষা দেবে? ভিক্ষা দিলে তো দেখি ভাগ্যে হয় যদি হয়। তুমি সালা হেভি মাল আসছে তো, মালটাকে তুলতে হবে তো আমার।
কি হলো? ও চলুন,
কোথায় বার করে দেবে? আপনি দেখতে পান না?
দেখতে পাই না মা, তুমি ওরকম বলো না, দেখতে পাই না।
ও না, দেখতে পায় না।
চলুন চলুন।
আমি দিয়ে আসতেছি, তুমি দাঁড়াও এখানে।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ এখানে দাঁড়াও, আমি দিয়ে আসছি।
আমি এই দিয়ে একটা
না না, আরে আমি দিয়ে আসতেছি। আবার হাত ধরার কি আছে?
আপনারা কি দিয়ে আসুন না যাচ্ছে
আবার আবার ধরে হাত।
চলো।
আরে আমি দিয়ে আসতেছি।
আরে ওইটা যাচ্ছে তো
আবার বলে যাচ্ছে।
উনি না, উনি অন্ধ, তুমি দেখতে পাচ্ছ তো মা?
আমি কি বাথরুম নেই?
সবসময় তুমি ঠিক ঠিক করছো, তুমি তো উনি অন্ধ, একটু দেখো মা।
আরে অন্ধ আমি তো।
দিদি একটু
আরে আমি দিয়ে আসতেছি, কি করছিস?
আচ্ছা মা, তুমি চিল্লাচ্ছ কেন মা? উনি অন্ধ, তুমি দেখতে পাচ্ছ না?
অন্ধ।
আরে
হ্যাঁ
উনি অন্ধ।
কাকিমা,
কি?
মা আছে আমার, দাদা চলুন আমি দিয়ে আসছি।
হ্যাঁ না না আমি যাবো।
ও বাবা, আরে
একই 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 আবার।
মা তুমি ওনার গায়ে হাত দিচ্ছ কেন মা? উনি তো অন্ধ মা, তুমি উনি অন্ধ, তুমি
আপনি এরকম
আরে অন্ধটা কি?
দেখতে পাচ্ছ না?
আবার জড়িয়ে আমারে ধরবে, তোমার ধরছে কেন?
তুমি তো দেখতে পাচ্ছ উনি অন্ধ। আরে উনি অন্ধ মা, তুমি সবসময় রাস্তাঘাটে এরকম করবা?
এ মা
তুমি রাস্তাঘাটে এরকম করবা? উনি অন্ধ, তুমি দেখতে পাচ্ছ না? চলেন দাদা।
অন্ধ।
কাকিমা
আবার আবার ধরায়, আবার
আচ্ছা মা, তুমি এরকম করছো কেন বলো তো? দেখো অটো আসছে, ওনাকে তো আমি পারটা করে দেবো নাকি?
অন্ধ উনি, উনি অন্ধ, মার খাবে নাকি?
চলেন দাদা, যাবেন কোথায়? কোনখানে যাবেন?
এইবারে এইবারে
এই ঘরে যাবেন নাকি ওদিকে যাবেন?
আপনার ও আপনার কি ভালো ব্যবহার, আপনার মা এরকম
এটা আমার মা, বুঝেছেন তো? আমার মা একটু খিটখিটে।
হ্যাঁ ভালো জড়িয়ে ধরতেছো।
আরে দাঁড়ান, অটো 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 অটো, দাঁড়ান দাঁড়ান। দেখেছো মা, তুমি তো উনি দেখতে পায় না, তুমি দেখতে পাচ্ছ তো? তুমি সবসময় এরকম কেন করো?
আরে আজকালকার ওরা অনেক লোক ওরা অভিনয় করে। আমরা আসছি কোনটা মা মেয়ের দেখতে পাচ্ছে না উনি।
চলেন ওদিকে চলেন। আমার মা, আমার মা একটু ওরকমই, বুঝেছেন? দাদা চলেন, আমি পার করে দিচ্ছি।
কি ভালো ব্যবহার আপনার।
আরে
আবার আবার জড়ায়, আবার জড়ায়, আবার জড়ায়,
মা, তুমি তো অন্ধ মানুষ মা, তুমি এরকম কেন করছো? চলেন চলেন দাদা চলেন। আমার কাকিমা, আমার মা আছে তো ওখানে, বুঝেছেন তো? মা ধরো না, উনি অন্ধ, তুমি তো
কাকিমা নাকি?
অন্ধ, আবার জড়িয়ে ধরে।
মা, তুমি কেন মারছো মা? উনি অন্ধ, আমি পারটা করে দিই, তুমি সবসময় গায়ে হাত দিও না মা।
কতবার আমাকে ধরুক না হাতটা, আমার হাতটা ধরুক না।
তুমি দেখতে পাচ্ছ উনি অন্ধ? চলেন।
কাকিমা আপনার নাম্বারটা দেন তো।
আমার নাম্বার কেন?
হ্যাঁ
আমার মেয়ের সঙ্গে কি কিছু করবে নাকি?
একটু আমার নাম্বারটা দাও।
আবার
হ্যাঁ
আরে মা, উনি অন্ধ লোক, তুমি দেখতে পাচ্ছ না? হাঁটতে পারে না, সবসময় খালি করছো।
ওর লাঠি দিয়ে ওরা মারবো এবার।
Nine eight
nine eight
তোমরা না লোক ভালো না,
three zero one two.
হ্যাঁ বলেন, One two
আচ্ছা ঠিক আছে, আসুন এখন
ওদের উপরে দেবো এইভাবে।
দাদা তুমি লাইনটা দাও।
হ্যাঁ নতুন নাম্বার নাকি?
হ্যাঁ নতুন নাম্বার। হ্যালো, কে বলছেন? ও ওই যে অন্ধ লোকটা, তা কি খবর বলেন? ও মা, সেই অন্ধ লোকটা ফোন করে, কি জানি
কি করতে ফোন করেছে উনি? তুমি কি করতে ফোন করেছো? তোমার কি চরিত্র খারাপ নাকি অন্ধ না তুমি?
কি জানি, কিন্তু পার করে দিলাম মা।
হ্যাঁ তোমার ভাবটা কি? তুমি আমার কাছে আসো।
চলো তো মা, ওইখানে চলো তো,
হ্যাঁ কোনখানে আছো? ও স্কুলের সামনে, আমরা যাচ্ছি।
বলো। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি, রাখেন।
ভিক্ষা করছে, দেখো অন্ধই তো মা, তুমি আরো বলছিলে তো অন্ধই তো।
অন্ধ কোথায়? হয়তো চোখ আলা, তুমি দেখো।
ভিক্ষা দিয়ে দিন। ও দিদি পয়সা নিচ্ছে কেন?
তুমি অন্ধ বলে?
আরে।
হ্যাঁ, অন্ধ বলে?
মা, মা, অন্ধ, ফোন নাম্বার নিয়ে আয়, ফোন করছিস বল, করবি আর ফোন করবি।
হ্যাঁ, অন্ধ তুমি? মেয়ে ছেলে করো। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, আর দেখার পরে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আর কেমন লাগলো। যারা যারা কমেন্ট করবে পরের ভিডিওতে আমি তাদের কিন্তু নাম নেবো, আর যারা আগের দিন ভিডিওতে নাম নিয়েছিলেন তাদের নামগুলো আমি বলবো। শিবু, টুটু, কাজল, মহাদেব, সজল, তারক, বৃন্দাবন, সমীর, রবিন, সৌরভ, প্রদীপ, অর্পিতা, অনিসা, আশমি, সোমা, রুমা, অরূপ আর রূপ বারাসাত থেকে বলছে। আপনাদের আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আর ভিডিও শেয়ার করার জন্য, কমেন্ট করার জন্য। আর মিলি, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর মহিউদ্দিন লস্কর, আমার বাড়ি ব্যারাকপুর নয়, আমার বাড়ি যেখানে আছে আমি লাইভে এসে জানাবো, একটু সবুর করুন। আমি লাইভে যেদিন আসবো আগের দিন আমি বলে দেবো। আপনাদের অনেক প্রশ্ন আছে, প্রত্যেকের সব প্রশ্নের উত্তর আমি দেবো লাইভে এসে। এখন আমি বলতে পারছি না আমার বাড়িটা কোথায়। নমস্কার বন্ধুরা।